সব সেলফি পয়েন্টে গিয়ে
ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমাদের বিশ্ব ভ্রাতৃত্ব দিবস উপলক্ষে রাজযোগিনী দাদি প্রকাশমণির 18 পুণ্যতিথিতে ভারত তথা নেপাল মিলিয়ে 100 ঘন্টার মধ্যে 1 লাখ ইউনিট, যে নাকি বিশ্ব স্তরে নাম দর্জ করার জন্য, গিনেস বুকে নাম দর্জ করার জন্য ব্রহ্মাকুমারী ভাগ নিয়েছে। ব্রহ্মাকুমারী সকল সেন্টারে আমাদের এই রক্তদান যে অভিযান চলছে, এই অভিযানের মধ্যে সকল স্তরের লোককে আমরা আহ্বান জানাচ্ছি। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল স্তরের লোক আমাদের এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করার আহ্বান জানাচ্ছি। ধর্মনগরেও আমরা বিভিন্ন স্কুল, কলেজ, বিভিন্ন ধরনের ডক্টরের কাছে, বিভিন্ন অর্গানাইজেশন, এনএসএস, এনসিসি, আরও অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ, বিভিন্ন লোককে আমরা আহ্বান জানিয়েছি। আর তার ডাকে সাড়া দিয়ে আমাদের এখানে উপস্থিত হয়েছে বিভিন্ন সংগঠনের লোক। খাস করে আমাদের ধর্মনগর মেডিকেল টিমের তরফ থেকে আমাদের অনেক সহযোগিতা দিয়েছে। যাতে রয়েছে ভলেন্টারি ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অনেক ভলেন্টিয়ার এসে আমাদের এই প্রোগ্রাম সফল করার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। সাথে রয়েছে আমাদের মিডিয়া ভাইরা, বিভিন্ন কভারেজ করার জন্য ওনাদের আমাদের কাছে এসেছে, আর ওনারাও আমাদের সেবা কাজে আমাদের ইনভলভ হয়েছে। আর সব থেকে অনোখা এই বিশ্ব স্তরে যে ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা এটা অভিযান হিসাবে নিয়েছি, এই অভিযানে যাতে আমরা সফল হতে পারি, গিনেস বুকে নাম দর্জ হয় যাতে, এটাই সবার কাছে আমরা আহ্বান।
মোট কতজন রক্তদাতা রক্ত দিয়েছে?
আমাদের এখন অবধি আমার জানা নেই, কিন্তু 70 জন রেজিস্ট্রেশন করেছিল। তার মধ্যে তো অনেকে হিমোগ্লোবিন টেস্ট হচ্ছে, তার মধ্যে অনেকজন ক্যান্সেল। এখন অবধি আমরা দেখতে পাচ্ছি না, এখন রক্তদান চলে, আর কিছুক্ষণের মধ্যে আমরা সেটা জানতে পারবো কতজন হবে।